কপালে দিলাম ফোঁটা,
জমি দুয়ারে পড়লো কাটা,
বলো শুটকি অসুরে দিলে কপাল।
যমুনা।
ওরে ভগবান, ভালুক বানাইতে বানাইতে মানুষ করে দিচ্ছে।
কিছু খায় খেলো না তো, আমরা খেলাম, ও কিছু খায়।
নমস্কার বন্ধুরা, ট্রাভেল উইথ সুমনে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলে ভালো আছেন। আজ আপনাদের সঙ্গে যে ভিডিওটি শেয়ার করবো এটা হচ্ছে ভাইফোঁটা স্পেশাল ভিডিও। আমাদের ভাইফোঁটার সকাল থেকে রাত পর্যন্ত আমাদের যে আনন্দ ফুর্তির মধ্যে দিয়ে যে দিনটা আমরা উদযাপন করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আমাদের সাপোর্ট করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন ভিডিওটা শুরু করছি।
বাবা
তুলছি তো, তুললাম তো।
ভালো করে
বসে
ভালো করে আশীর্বাদ করি।
নে
এই তো
নে তুলেছি। প্যাকেটটা, প্যাকেটটার জন্য বেশি সুন্দর লাগছে এটা।
একটু ভেঙে দে, আমি কামড়াবো
আরে কামড়ে নেই।
না।
পূজাকে একটা ডাক দে।
পূজাকে দিয়ে আসে।
পূজা আসে তো, মিষ্টি মিষ্টি নিয়ে আসে।
রাখতে হবে না, নরম করে ভিডিও
ভিডিও করছি।
কামড়াবো না, ভেঙে দে, ভেঙে দে।
পূজাকে সাজিয়ে দে। পূজা নেই থাকে, পূজাকেও একটা দিয়ে আসি।
কপালে দিলাম ফোঁটা,
জমি দুয়ারে পড়লো কাটা,
বলো শুটকি অসুরে দিলে কপাল।
যমুনা দেয় জমকে ফোঁটা,
আমি আমার দিদি
আমার দিদি ফোঁটা।
বলো উৎকর্ষ শর্মার বউকে দিলাম ফোঁটা।
ভিডিও করছো না?
দাদা ভিডিও করছো তো।
এবার এমনি করে দাও। আরে শর্ট।
তোমার ড্রেসটা পরা শুনি কেন?
কি দেবো?
হ্যাঁ, তোমারটা পরা শুনি।
বলো সানি দেওয়ালের বৌমাকে দিলাম ফোঁটা। বলো বলো সানি দেওয়ালের বৌমাকে দিলাম ফোঁটা। গাদার টু একশো বার ফ্লপ।
এবার প্রণাম করো দীপ ভাইকে।
না না না
না না না না না।
আর দে দে
দে, বছরে একবার আশীর্বাদ কর, আশীর্বাদ কর।
ওর মানে
আরেকবার আরেকবার ছবি ছবি ছবি।
এই বেচারিরে দেখি করাইতাছে।
দাঁড়া না, কোন
না ঈশানি,
এবারে স্পিড কেমন স্পিড করবে,
জোরে বলো।
জোরে বল, শোনা যাচ্ছে না।
উলুলু দাও ওদের বেলায়।
এই মিষ্টি খাও।
আর দিদি ভাই কয়বার নমস্কার করবে দিদি ভাইরে বেচারি।
ঠান্ডা হয়।
তোরাও আছিস, ফোটাটা সামনে মুখে ধরবি যেটুকু।
শুশু, দীপ ভাইকে আশীর্বাদ করো, তোমার ওষুধ পানা জানে।
এটা এটা কি হলো?
এটা কুকি ফোটা।
কুকি ফোটা না? বলো কেমন টেস্টি?
একটু
খেয়ে কেমন টেস্টি?
ভালো।
ভালো টেস্টি।
এবার আমরা ঢুকবো সব আমরা আমার বল সবাই
দাও, ফটোটাই দাও। ওরে ভগবান, ভালুক বানাইতে বানাইতে মানুষ করে দিচ্ছে।
অসাম। সুসু কেমন হয়েছে? চলো চলো চলো, চলো, করো করো করো। ও তোমার ভাই আর আইস।
তুলে দেবে, তুলে দেবে, ঝামেলা। এখানে কাছাকাছি।
ভালো হয়েছে পাপা? ভালো। এগুলি স্টার্টারটা কেমন? ভালো,
ভালো ফিডব্যাক দিতে হবে।
তোমার কেমন লাগলো বলো? ঠিক আছে।
ওকে এখান দিয়ে দিচ্ছি আমি পরে।
হ্যালো, টেস্টি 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 খাবার, টেস্টিতে টেস্টি টেস্টি খাবার। কলি কেমন বল খাবার দাবার? ভালো? এই তো মাথা তুলে বল কেমন খাবারটা? দারুণ টেস্টিতে ভালো, টেস্টি তো ঠিক আছে।
মারলো না।
হুম হয়। হুম।
তারপর সল্টেডটা আসবে।
কিছু খায় খেলো না তো, আমরা খেলাম, ও কিছু খায়।
আর খাবে কি ওই হলের মতো ওর মা ঘুমোলে মাথা অন্তত।
এই।